বুধবার তিন কমিটির ম্যারাথন সভায় ব্যস্ত সময় যায় বাফুফের। নির্বাহী, ন্যাশনাল টিমস ও লিগ কমিটি থেকে আসে বেশ কিছু সিদ্ধান্ত। তবে সবচেয়ে বড় চমকটি আসে ফিফার সেপ্টেম্বর উইন্ডো নিয়ে। এই সময়টায় হোম ও অ্যাওয়ে ম্যাচ নিয়ে বেশ কিছু পরিকল্পনা রয়েছে বাফুফের। অ্যাওয়ে ম্যাচ হলে ইউরোপে খেলার লক্ষ্য ফেডারেশনের। পাশাপাশি একাধিক ম্যাচের ইঙ্গিত দিয়ে রাখলেন বাফুফের সিনিয়র সহ সভাপতি ইমরুল হাসান।
আগামী পহেলা হতে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ফিফা উইন্ডোতে বাংলাদেশ জাতীয় ফুটবল দল ফিফা টায়ার একের আওতায় আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করবে। সেটা অ্যাওয়ে হতে পারে এবং হোমে হতে পারে। তো অ্যাওয়ে হলে আমাদের ইচ্ছে আছে সেটা ইউরোপের কোনো দেশের সাথে খেলার জন্য।
ভুটান ও সিঙ্গাপুর ম্যাচকে সামনে রেখে বৃহস্পতিবার সন্ধ্যায় রিপোর্ট করবেন ফুটবলাররা। অনুশীলনের জন্য জাতীয় স্টেডিয়াম বরাদ্দ থাকলেও বৈরী আবহাওয়ায় পরিবর্তন হতে পারে অনুশীলন ভেন্যু।
ভুটান ও সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের মধ্যকার খেলা উপলক্ষে আগামী তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখ হতে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের আবাসিক ক্যাম্প শুরু হবে এবং প্রাথমিক তালিকায় যারা আছেন সে সমস্ত প্লেয়ারকে সন্ধ্যা সাতটায় হোটেল ইন্টারকন্টিনেন্টাল টিম ম্যানেজার জনাব মোহাম্মদ আমির খানের নিকট রিপোর্ট করবেন। আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখ হতে জাতীয় ফুটবল দল তাদের ঢাকায় অনুশীলন শুরু করবে।
বারো সেপ্টেম্বর চ্যালেঞ্জ কাপ দিয়ে শুরু হচ্ছে ঘরোয়া ফুটবলের নতুন মৌসুম। ফিরছে কোটি টাকার সুপার কাপ। চমক হিসেবে থাকছে সার্ক অন্তর্ভুক্ত দেশের ফুটবলারদের স্থানীয় হিসেবে খেলানোর পরিকল্পনা।
আগামী সিজন থেকে সার্কভুক্ত যে কোনো দেশের প্লেয়ারকে যদি আমরা নেই, সে সেটা লোকাল প্লেয়ার হিসেবে অন্তর্ভুক্ত করা হবে, তাকে ফরেন হিসাবে ট্রিট করা হবে না। যে কটাই সার্কের প্লেয়ার নেই কেন তার লোকাল হিসাবে ট্রিট হবে। খুব সম্ভবত অন্যান্য সার্কের অন্যান্য দেশগুলো সাফে এটা এই নিয়মটা চালু করছে, ইন্ডিয়াও এবার আইএসএল এই নিয়ম চালু করছে।
নতুন মৌসুমে পাঁচজন বিদেশি ফুটবলার রেজিস্ট্রেশনের পাশাপাশি দলগুলো খেলাতে পারবে তিনজন ফুটবলার। সেই সাথে জুনিয়র দল থেকে একজন ফুটবলার শুরুর একাদশে রাখার কথা জানান বাফুফের সিনিয়র সহ সভাপতি ইমরুল হাসান। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।